বৈদিক ব্রাহ্মণ সমাজের বিক্ষোভ কর্মসূচি বর্তমান বাংলাদেশে হিন্দুদের উপর ক্রমাগত যে অত্যাচার হচ্ছে তারই প্রতিবাদে সরব হয়ে বৈদিক ব্রাহ্মণ সমাজ বুধবার মেলার মাঠ থেকে একটি মিছিল করে প্যারে চমনিতে গণ অবস্থান পালন করে তারা বাংলাদেশে ঘটে যাওয়া এই ঘটনার প্রতি তীব্র ধিক্কার জানান আন্দোলন তো আজকে না আজকে আন্দোলন শুরু হয়েছে অনেকদিনে আমরা বৌদিক ব্রাহ্মণ সমাজ থেকে আজকে এখানে একটা পথসভাতে বসেছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ যে বাংলাদেশের যে হিন্দুদের উপর এই অত্যাচার অভিযান শুরু হয়েছে ডক্টর ইউনিসের আমল থেকে এ পর্যন্ত আমাদের সমস্ত হিন্দু সমাজকে বিশেষ করে সংখ্যালঘুদের উপর তারা আক্রমণ করে কিন্তু দেখা যাচ্ছে যে সংখ্যালঘুর মধ্যে আমাদের হিন্দুদের উপরেই তাদের অত্যাচারটা বেশি হচ্ছে তাদের এই অত্যাচারের বিরুদ্ধে এবং অতি সত্তর যেন তারা এই হিন্দুদের উপর থেকে অত্যাচার বন্ধ করে সেই উদ্দেশ্যে আমরা ওদের গর্মন করার তরফ থেকে এইখানে ধর্নায় বসেছি এবং আমাদের এই আবেদন আমরা বাংলাদেশের যে হাই অফিস আছেন ওখানে গিয়ে আমাদের তরফ থেকে রিজার্ভেশন দেওয়া হবে এবং এই ভারতবর্ষের প্রধানমন্ত্রীকেও আমাদের তরফ থেকে জানানো হবে যেন অতি সদ্দর উনি বাংলাদেশের সাথে কথা বলে বাংলাদেশে আমাদের হিন্দুদের অস্তিত্ব রক্ষা করেন এবং তাদের জীবনযাত্রার মান রক্ষা করেন এবং বর্তমানে তারা দিনে রাত্রে ঘুমাতে পারছে না এবং আমাদের হিন্দু একজন হিন্দু সন্ন্যাসী ওনাকে যে অবিচারে এতদিন আটকে রেখেছে কালকে খবর দেখলাম ওনাকে ওনার পক্ষে কোনো উকিল দিচ্ছে না এই নিয়ে বাংলাদেশের যারা যারা ওনার পক্ষে ওকালতি করছিল ওদেরকে বাংলাদেশের মৌলবাদীরা মেরে আইসিউতে পাঠিয়ে দিয়েছে এই যে বর্বরতা যে শুরু করেছে এই বর্বরতার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাই এবং বৈদিক ব্রাহ্মণ সমাজের পক্ষ থেকে আমরা ধিকার জানাই নামটা আমার নাম পন্ডিত ভাস্কর চক্রবর্তী